প্রিয় দর্শক এবং সুধী, গত একটা ভিডিওতে আমরা ব্রেইন টিউমার এর লক্ষণসমূহ সম্পর্কে কিছুটা আলোকপাত করেছিলাম। আজকে আমরা ব্রেইন টিউমারের চিকিৎসা, বাংলাদেশে ব্রেইন টিউমারের চিকিৎসা সম্পর্কে কিছু আলোকপাত করতে চাই। আপনারা জানেন, ব্রেইন টিউমার এমন একটা অসুখ যেটা কারো যদি হয় স্বাভাবিকভাবেই আকাশ ভেঙে পড়ে মাথার উপর, মনে হয় যেন এর বোধহয় কোনো চিকিৎসাই নেই। ব্যাপারটা ঠিক সেরকম না, যদিও এরকম ছিল এক সময়। বর্তমানে আস্তে আস্তে ব্রেইন টিউমারের চিকিৎসা সারা পৃথিবীব্যাপী উন্নত হয়েছে। অনেক আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হয়। মাইক্রো নিউরোসার্জারি বা মাইক্রোস্কোপের মাধ্যমে যে অপারেশনগুলি করা হয়, যার ফলে ভালো রেজাল্ট বা ফলাফল পাওয়া যায়। ব্রেন টিউমারগুলোকে অত্যন্ত সুচারুভাবে সুন্দরভাবে রিমুভ করা যায় এবং বেশিরভাগ ক্ষেত্রে ব্রেন টিউমারে আক্রান্ত রোগী তাদের উন্নতি ঘটে এবং আরোগ্য লাভ করে। যদিও বা ব্রেন টিউমারে বিভিন্ন ধরনের রকম ফের আছে, গুলির গ্রেডিং আছে, তো গ্রেড 1, 2, 3, 4 এরকম 4 ধরনের গ্রেড আছে ব্রেন টিউমারের। আবার জায়গা ভেদে এর ভিন্নতা আছে। ব্রেনের যে অবস্থাটা যদি আমরা দেখি, তাহলে পরে এই যে ব্রেনের সারফেস, এই দিকটাতে কিছু টিউমার আছে যেগুলি অপারেশন করা বা রিমুভ করা অত্যন্ত সহজ তুলনামূলকভাবে। আবার যে সমস্ত ক্ষেত্রে ব্রেনের টিউমারগুলি ভিতরের দিকে থাকে, ঠিক যদি এরকম ধরন আমরা দেখি, তারপর এটা ব্রেনের ঠিক ভিতরের দিক এবং এটা হলো বেসের এলাকা। এই বেসের ভিতরের দিকে যদি কোনো টিউমার তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অপারেশন করা একটু ঝুঁকিপূর্ণ হয় এবং সেটা বিভিন্ন ধরনের যন্ত্রপাতি এবং মনিটরিংয়ের সাহায্যে যদি করা যায় তাহলে পরে safe removal of surgery, safe removal of tumour, অর্থাৎ নিরাপদে টিউমার রিমুভ করা সম্ভব হয়। আমাদের দেশে গত 10 বছরে ব্রেন টিউমার সার্জারি অনেক দূরে এগিয়ে গেছে। যে অবস্থাগুলি 10 বছর আগে একেবারেই চিন্তা করা যেত না যে এই টিউমারগুলি রিমুভ করা সম্ভব বা নিরাপদে রিমুভ করা সম্ভব, সেগুলি আজকাল আমাদের দেশে বিভিন্নভাবে মাইক্রোস্কোপের মাধ্যমে এবং এন্ডোস্কোপের মাধ্যমে বিভিন্ন সময়ে রিমুভ করা সম্ভব হচ্ছে এবং নিরাপদে রিমুভ করে এই রোগীদেরকে আমরা আরোগ্য দান করতে পারছি। বর্তমানে কিছু কিছু জায়গায় পৃথিবীতে এখন উন্নত দেশগুলিতে ব্রেইন টিউমার অপারেশনের ক্ষেত্রে কিছু অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। বাংলাদেশের সেই প্রযুক্তিগুলি গত 5 বছর আগেও সবগুলো ছিল না। এখন বর্তমানে কিছু কিছু জায়গায়, বাংলাদেশের কিছু কিছু জায়গায় সমস্ত ধরনের আধুনিক প্রযুক্তিগুলি আনা হয়েছে এবং সেই সমস্ত প্রযুক্তিগুলি ব্যবহার করে বিশ্বমানের নিউরোসার্জারি আমরা করতে পারছি। এই প্রযুক্তিগুলির মধ্যে যদি বলি তাহলে একটা কথা না উল্লেখ করলেই চলবে না, সেটা হলো মাইক্রোস্কোপ। একটা ভালো মানের অপারেটিং মাইক্রোস্কোপ, যে অপারেটিং মাইক্রোস্কোপের মাধ্যমে এই ব্রেইন টিউমারের অপারেশনগুলি করা হয়। মাইক্রোস্কোপের সুবিধা হচ্ছে এইটা মাইক্রোস্কোপ দিয়ে আমরা যখন অপারেশনের জায়গাটাকে দেখি, টিউমারটাকে দেখি, তখন তার চারপাশের এলাকাগুলোকে আমরা ইচ্ছা করলে জুম ইন করে বড় করে দেখতে পারি, কয়েক গুণ বড় করে দেখতে পারি, যার জন্যে নিরাপদে টিউমার রিমুভাল, টিউমার সরানো সম্ভবপর হয়ে থাকে। এবং চারপাশে যে নর্মাল ব্রেন, স্বাভাবিক যে ব্রেনগুলি আছে, ব্রেনের টিস্যু আছে, সেই টিস্যুগুলির ক্ষতি এবং আশেপাশে যে রক্তনালী এবং নার্ভগুলি থাকে সেগুলোর ক্ষতি হওয়ার আশঙ্কা তুলনামূলকভাবে অনেক কমে যায়। এর সাথে যদি আমরা বলি যে ভিতরের দিকে, যে কথা বলছিলাম যে ভিতরে অনেক মাঝখানের দিকে বা স্কাল বেসের এই সমস্ত এলাকায় যদি টিউমার থাকে, সেই সমস্ত টিউমারগুলোকে অপারেশনের মাধ্যমে রিমুভ করার সময় খুঁজে পাওয়া অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায়, একটুখানি অসুবিধাজনক হয়ে যায়। কিন্তু যদি আমরা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করি, যেমন মাইক্রোস্কোপের সঙ্গে যদি আমরা নিউরো নেভিগেশন, বর্তমানে একটা অত্যাধুনিক প্রযুক্তি যদি আমরা ব্যবহার করি, তাহলে পরে সে 3 ডাইমেনশন বা ত্রিমাত্রায় আমাদেরকে একটা কম্পিউটার আমাদেরকে দেখিয়ে দিবে অপারেশন করার সময় যে আমরা কোন জায়গাটায় আছি, টিউমারটা ঠিক কোন জায়গাটায় আছে। এরকম প্রযুক্তি যদি ব্যবহার করা হয় তাহলে যে সুবিধাগুলো আছে সেগুলো হলো, এক, ব্রেনের ক্ষতি ড্যামেজ কম হবে, অল্প একটুখানি ব্রেনের ভিতর দিয়ে কেটে গিয়ে আমরা সেই টিউমারটাকে দেখতে পাবো, যেহেতু কম্পিউটার আমাকে ঠিক লোকেশনটা দেখিয়ে দিচ্ছে। সেরকম জায়গায় আমরা গিয়ে যদি অপারেশন করি এবং সেই জায়গায় কতখানি টিউমার, কোন জায়গা পর্যন্ত টিউমার আছে এবং সেটা থেকে আশেপাশে যে নর্মাল ব্রেন টিস্যু এর যে পার্থক্যটা সেটা আমাদেরকে ওই কম্পিউটারের মাধ্যমে আমাদের দেখিয়ে দিবে, যার জন্যে আমরা extensive removal of the tumour, সম্পূর্ণভাবে একটা টিউমার স্বাভাবিক ব্রেনের উপর থেকে আমরা উঠিয়ে নিয়ে আসতে পারি স্বাভাবিক ব্রেনের ক্ষতি না করে। এছাড়াও আরও আধুনিক প্রযুক্তি আমরা ব্যবহার করি, যেমন একটা হচ্ছে ক্যাভিট্রন আলট্রাসনিক সার্জিক্যাল অ্যাসপিরেটর বা কুসা বলা হয়, CUSA, কিউসা বা কুসা। সেই যন্ত্র একটা অত্যাধুনিক যন্ত্র, সেটা যখন আমরা টিউমারের কাছাকাছি নিয়ে আমরা ধরব এবং সেখানে যখন আমরা এটাকে অন করবো সুইচের মাধ্যমে, তখন দেখা যাবে যে ওইখানে মেশিন থেকে একটা আলট্রাসাউন্ড নির্গত হবে, সে আলট্রাসাউন্ড গিয়ে টিউমারটাকে ভাঙতে থাকবে এবং সেখানে আরেকটা চ্যানেল দিয়ে ইরিগেশন আসবে, নর্মাল স্যালাইনের একটা ইরিগেশন আসবে বা পানি চলে আসবে। আরেকটা চ্যানেল থাকবে, সেটা হলো সাকশন চ্যানেল। তো ছোট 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 টুকরাগুলি যে হয়ে যাবে সেগুলি পানির সাথে সাকশন চ্যানেল দিয়ে বাইরে চলে আসবে এবং অত্যন্ত নিরাপদে একটা টিউমারকে সরানো সহজ হয়ে যায় এই যন্ত্রের মাধ্যমে। এছাড়াও আমরা কিছু আরও আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করি যখন কোনো টিউমার ভিতরের দিকে নার্ভের কাছাকাছি থাকে, কোনো একটা গুরুত্বপূর্ণ নার্ভ তার কাছাকাছি, যেমন কানে শোনার নার্ভ, মুখমণ্ডলের যে নাড়াচাড়া করে, পেশি নাড়াচাড়া করে, সেই পেশি নাড়াচাড়া করার নার্ভ, অথবা অন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ নার্ভগুলি আছে তার কাছাকাছি যদি থাকে, তাহলে পরে আমরা যখন টিউমার রিমুভ করি তখন সেই নার্ভের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। কিন্তু যদি আমরা নিউরো মনিটরিং বা নার্ভ মনিটরিং যদি আমরা ব্যবহার করি, তাহলে ব্রেনের ওই নার্ভের কাছাকাছি যে টিউমারগুলি থাকে সেই টিউমারগুলো রিমুভ করতে গেলে আমাদের সেই নিউরো মনিটরিং ব্যবহার করলে আমরা নার্ভের কাছাকাছি যখন চলে যাব, নার্ভের উপরে যখন কোনো টান পড়ে তাহলে সাথে সাথে আমাদেরকে সে মনিটরের মধ্যে দেখিয়ে দিবে যে একটা নার্ভ এই এখন ক্ষতি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। সেক্ষেত্রে আমরা থেমে যাব এবং সেই নার্ভটাকে আমরা প্রিজার্ভ করে রক্ষা করে আমরা টিউমারটাকে ক্রমশ বের করে নিয়ে আসতে পারবো। এটা হলো নার্ভ মনিটরিং বা নিউরো মনিটরিং। নিউরো মনিটরিং শুধু ব্রেইন টিউমার নয়, স্পাইনাল টিউমার বা স্পাইনের অপারেশনের ক্ষেত্রেও ব্যবহার করা যায়। সেক্ষেত্রে স্পাইনের মেরুদণ্ডের যে মেরুরজ্জু বা মেরুদণ্ডের যে মূল রগটা আছে সেটাকে আমরা স্পাইনাল কর্ড বলি, সেটার ভিতরে যদি কোনো টিউমার থাকে বা আশেপাশে কোনো টিউমার থাকে তাহলে আমরা মোটর ইভোকড পটেনশিয়াল বা সেন্সরি ইভোকড পটেনশিয়াল আমরা ব্যবহার করতে পারি। এইরকম নার্ভ মনিটরিং ব্যবহার করলে কোনো রকম ক্ষতি না করে স্পাইনাল কর্ডের চারপাশের বা ভিতরকার যে টিউমার আছে সেগুলি অপারেশন করা বা সরানো সম্ভব। এছাড়াও আরও কিছু অত্যাধুনিক প্রযুক্তি আছে, সেই সমস্ত প্রযুক্তিগুলি আমরা যখন ব্যবহার করি ক্ষেত্রভেদে ভিন্ন রকম হয়। যেমন এন্ডোস্কোপিক নিউরোসার্জারি, আমরা কিছু কিছু টিউমার আছে, সব ক্ষেত্রে প্রয়োজন পড়ে না, কিছু কিছু টিউমার আছে যেগুলি আমরা নাকের মধ্য দিয়ে এন্ডোস্কোপ দিয়ে বের করে নিয়ে আসি। সেই সমস্ত ক্ষেত্রে একটা হাই ডেফিনেশন এন্ডোস্কোপ অত্যন্ত জরুরি এবং আমরা ব্যবহার করছি স্পাইস ক্যামেরা এবং অত্যন্ত আধুনিক প্রযুক্তির এন্ডোস্কোপ, যে এন্ডোস্কোপের মাধ্যমে অত্যন্ত পরিষ্কারভাবে অত্যন্ত বড় করে এনলার্জড ভিউতে আমরা দেখতে পাই মনিটরের মধ্যে, এবং সেই ক্ষেত্রে নাকের মধ্য দিয়ে গিয়ে আমরা ব্রেনের বেসের ভিতরে কিছু কিছু ধরনের টিউমার আছে সেগুলো আমরা রিমুভ করতে পারি। সুতরাং দেখা যাচ্ছে যে আমাদের দেশে এখন যে প্রযুক্তিগুলি এসছে সেই প্রযুক্তিগুলি বিশ্বমানের, হয়তো সব জায়গায় এখনও অ্যাভেলেবল না, কিন্তু কিছু কিছু হাসপাতালে আমরা এগুলি ব্যবহার করছি এবং সেই সমস্ত যন্ত্রপাতিগুলি ব্যবহার করে আমরা অত্যাধুনিক ব্রেইন টিউমার সার্জারিগুলো করতে পারছি। এই প্রযুক্তিগুলি ব্যবহার করে সঠিকভাবে এই অপারেশনগুলি করতে পারি বা আমাদের হাসপাতালগুলিতে যে অপারেশনগুলি করা হয় সেগুলো উন্নত বিশ্বের সমপর্যায়ের বা সমমানের বলে আমি মনে করি। সুতরাং আমাদের বাংলাদেশের যারা আপনারা দেখছেন, আপনারা বিশ্বাস করতে পারেন বা নির্ভর করতে পারেন এখন আমাদের বাংলাদেশে যে সমস্ত হাসপাতালগুলিতে আমরা আধুনিক প্রযুক্তিগুলি ব্যবহার করে ব্রেইন টিউমারের অপারেশন করছি, সেখানে আপনারা এসে অপারেশনগুলি করাতে পারেন এবং তাতে করে আপনাদের খরচ বা সাশ্রয় হবে অনেক বেশি। একটা অপারেশন যা করতে এই একই ধরনের প্রযুক্তি ব্যবহার করে যদি আপনি সিঙ্গাপুরে বা ব্যাংককে গিয়ে করেন তারপরে আপনার 70-80 লক্ষ টাকা খরচ হয়ে যায়। আমাদের পার্শ্ববর্তী দেশগুলিতেও যদি যান, যাওয়া আসা থাকা ইত্যাদি ইত্যাদি সমস্ত খরচ সহকারে, হাসপাতালের খরচ সহকারে প্রায় 10, 12, 15, 20 লাখ টাকা খরচ হয়ে যায়।
তো অত্যন্ত অল্প খরচে, আমি বলবো যে প্রায় অর্ধেক খরচে আমাদের দেশে আমরা এই অপারেশনগুলো করতে পারছি। সুতরাং যারা আপনার আত্মীয় স্বজন বা নিজেরা যারা ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে থাকেন, আমাদের সেবা গ্রহণ করতে পারেন। ধন্যবাদ।